لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে শবে বরাত সম্পর্কে আলোচনা করব বেহেশতি জেওর এই কিতাব থেকে। বেহেশতি জেওর যে কিতাবটা লিখেছেন হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। তো এই বেহেশতি জেওর যে কিতাবটা এখানে লিখেছেন, বেহেশতি জেওর এই কিতাবের মধ্যে আমরা দেখব যে শবে বরাত সম্পর্কে কি লেখা আছে এবং যারা এখন বর্তমান সময়ে শবে বরাতকে মানতে চায় না, যারা শবে বরাতকে খুঁজে পায় না বা দলিল পায় না, আমরা দেখব যে আশরাফ আলী থানভী সাহেবের যে কিতাব বেহেশতি জেওর, এই কিতাব থেকে আমরা দেখব যে শবে বরাত এটা আছে কি না। আর বর্তমান সময়ে আলেমরা খুঁজে পাবে না, কারণ তারা আল্লাহর অলি দেখে তো মানে না, তিনাদের কিতাবগুলো তো পড়ে না, তাদেরকে মানে তিনাদের যে সমস্ত কিতাবগুলোতে লেখা আছে সেগুলো তারা বিশ্বাস করে না। এখন শুধু বলে যে হাদিস কোরআন ছাড়া আমরা করব না। তো তারা কি হাদিস কোরআন বুঝতো না? তাদের চাইতে কি এরা বেশি শিক্ষিত? তাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। এখন কোন আলেমের মুখস্থ আছে এখন বলেন তো দেখি। তো আমরা যে আলেমগুলোকে ভালোবাসি, যাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল, আমি সে আলেমকে ভালোবাসি যে আলেম হাক্কানি আলেম ছিলেন, যে আলেমটা মানে কি তিনি ইলমে জাহির ইলমে বাতনি অর্জন করেছেন, সে আলেমকে ভালোবাসি, সে আলেমের কথা অনুযায়ী আমল করব। তো আসুন আমরা দেখি শবে বরাত সম্পর্কে আলোচনা আছে কি না, আমরা একটু দেখব। বেহেশতি জেওর 320 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, 15 তারিখে রাতে শবে বরাত। ইসলামী শরীয়ত অনুযায়ী এই রাতকে প্রথম দিনকে পরে ধরা হয়। 15 তারিখ রাত বলতে 14তে দিবাগত রাতকে বোঝায় এবং এই রাত একটা সম্মানিত রাত। এই রাতে জাগরণ করে, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ পাঠ, সকল প্রকার পাপ কাজ থেকে তওবা ইস্তেগফার করা, আল্লাহ পাকের জিকির করা, কারো কারো হিংসা বিদ্বেষ মনোমালিন্য থাকলে দূর করা প্রয়োজন। কি বললেন আশরাফ আলী থানভী সাহেবের কিতাবে কি লেখা আছে?
আশরাফ আলী থানভী সাহেবের কিতাবে লেখা আছে, রাত্রিতে জাগরণ মানে রাত্রি জেগে জেগে ইবাদত বন্দি করতে হবে। 2 নম্বর নফল রোজা করতে হবে। 3 নম্বর হলো কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া এবং সকল প্রকারের পাপ কাজ থেকে তৌবা করা। ওই রাত্রিতে তৌবা করতে হবে এবং কারোর মধ্যে হিংসা মানে থাকলে, মানে কি হিংসা, অহংকার, বিদ্বেষ, মন অমালিন্য থাকলে সেগুলো দূর করতে হবে। তো মৃত বাবা মা, উস্তাদ, গরিব আত্মীয় স্বজন, সকল মমিন মুসলমান নরনারীর জন্য সবরে সানি, কবর জিয়ারত এবং তৌফিক হয় করা প্রয়োজন। দিনের বেলায় রোজা রাখা উচিত। তাহলে আশরাফ আলী থানভী সাহেব কি বললেন? যে সবরে সানি করতে হবে এবং মমিন মানে কি মমিন মুসলমান নরনারীর জন্য সবরে সানি করতে হবে, মানে ঈশ্বরের সব দোয়ার মাহফিল। এবং বললেন যে কবর জিয়ারত এবং মানে কি করতে হবে, আত্মীয় স্বজন, যে সমস্ত আত্মীয় মানে তাদের জন্য কবর জিয়ারত করতে হবে এবং এইগুলো করা মৃত বাবা মায়ের জন্য, উস্তাদের জন্য, গরিবদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সকল মানুষের জন্য কবর জিয়ারত করে দোয়া করতে হবে। কে বললেন? আশরাফ আলী থানভী সাহেব। বুঝলেন? যা দেওবন্দি যারা সাধারণ মানুষ রয়েছেন তারা দেখুন যে দেওবন্দীদের আকাবির আশরাফ আলী থানভী সাহেব তিনার বেহেশতি জেওর কিতাবের মধ্যে শবে বরাতকে প্রাধান্য দিয়েছেন। তো আপনারা রোজা রাখবেন, যারা মানে কি আমার এই ভিডিওর মধ্যে রয়েছেন, যারা দেওবন্দি মানে মাসলাকের মধ্যে রয়েছেন, সাধারণ মানুষগুলোকে বলবো, বর্তমান সময়ে যে সমস্ত মানে দেওবন্দির নামে যে সমস্ত আলেম মসজিদে রয়েছে বা বক্তা দিয়ে বেড়াচ্ছে, এরা এদের গুরু আশরাফ আলী থানভী হুজুরকে যদি মানতো তাহলে কখনো তারা এই শবে বরাত নিয়ে ভুলভাল ফতোয়া দিত না। তারা মানে কি যে শবে বরাত নাই, হালুয়া রুটি করা যাবে না, এই যে কথাগুলো বলে, এরা মানে আহলে হাদিসদের মানে কি রূপ ধারণ করে এরা দেওবন্দি মানে নাম সেজে আহলে হাদিসদের কাজ করছে। সাধারণ মানুষ যারা আমার ভিডিওগুলো দেখেন, দেওবন্দি যে সমস্ত মাসলাকে সাধারণ মানুষ আছেন, তাদেরকে বলবো যে আপনার বেহেশতি জেওর এই কিতাবটা কিনুন, দিয়ে পড়ে দেখুন যে শবে বরাত আশরাফ আলী থানভী নিজে করেছে বা করতে বলেছে। তাহলে আমরা যেগুলো করি সুন্নি জামাতে মানুষ, সেইগুলোই লিখেছেন। আমরা রোজা রাখি, রোজা রাখার কথা বলেছে। রাত্রিতে মসজিদ ইবাদত বন্দি করি, সেটা মসজিদে ইবাদত বন্দি করার জন্য, রাত্রি জাগরণ করার জন্য বলা হয়েছে। তারপরে দুরূদ শরীফ আমরা পড়ি, দুরূদ শরীফের কথা বলা হয়েছে, কোরআন তেলাওয়াত করার কথা বলা হয়েছে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে এবং কবর জিয়ারত আমরা করি, কবর জিয়ারতের কথা বলা হয়েছে। এবং আমরা আরও দেখব আগামী এক বছর হায়াত ও মউত, রিজিক, দৌলত ইত্যাদি বিষয় তকদির ও কিসমত রাতে আল্লাহ পাকের পক্ষ থেকে লিখিত হয়, ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়।
এই শবে বরাতে কী হয়? শবে বরাতের রাতে এক বছর মানুষের হায়াত, মউত, রিজিক, দৌলত সব কিছু এই তকদিরে লেখা হয়। এই জন্য রাতটা সারা রাত জাগতে হবে। তো বলছে এই রাতে কোনো কোনো এলাকায় যেগুলো করা হয়, আতশবাজি প্রথা বিদ্যমান, এটা মানে কি যে গর্হিত প্রথা, এই গর্হিত প্রথা বর্জন করা দরকার। গরিবদের দান করার জন্য, নিজেদের আহারের জন্য যা তৌফিক হয়, হালুয়া রুটি পাক করা কোনো গুনাহ কাজ নয়। অবশ্যই একে শরীয়ত অঙ্গ মনে করা ভুল। তাহলে এখানে কি বলে, যে সমস্ত দেওবন্দি, যে সমস্ত আলেমরা বলছে, যেমন ইয়াসিন বলছে, বর্ধমানে ইয়াসিন, যে হালুয়া রুটি করা চলবে না, হালুয়া রুটি করা চলবে না বলে ফতোয়া দিচ্ছে। তাহলে দেখুন যে হালুয়া রুটি করা চলবে না, তো এখানে তার গুরু আশরাফ আলী থানভী সাহেব কি বলছেন বেহেশতি জেওরের মধ্যে? বলছে যে মানুষের এখানে বলা হলো নিজেদের আহারের জন্য যা তৌফিক হয়, হালুয়া রুটি গরিব মিসকিনকে দান করার জন্য হালুয়া রুটি পাক করা কোনো গুনার কাজ নয় এবং অবশ্যই একে শরীয়ত অঙ্গ মনে করা ভুল। তাহলে এটা তো আমরা হালুয়া রুটিকে শরীয়তের অঙ্গ বলে তো বিশ্বাস করি না, আমরা এটা মুস্তাহাব নফল জানি। হালুয়া রুটি করি, হালুয়া রুটি করা হয়, নিজের ইবাদতকে বজায় রেখে হালুয়া রুটি করা হয়, সেটা গরিব মিসকিনকে দেওয়া হয়। এবং মানে কি যারা ইবাদতবন্দি করে, নিজে মা বাপ ইবাদতকে হালুয়া রুটি খায়, খেয়ে ইবাদতবন্দি করে, এটা মুস্তাহাব হিসেবে আমরা করি, এটা তো জরুরি হিসেবে করি না তো। কিন্তু এখানে আমরা মানে কি যে হালুয়া রুটিটা করে এখানে 15ই শাবান এই রাত্রিতে যে মানে কি যে ইবাদতবন্দি করব, তাই কিছু দান সাদকা করা, মানুষকে খাওয়ানো, এর চাইতে বড় ইবাদত আর কিছু নয়, এর চাইতে বড় ইবাদত আর কিছু নয়। তবে হালুয়া রুটি একটা ফকির মিসকিনকে দেবো, দিয়ে সেটা তো মানে কি সে আমার জন্য দোয়া করবে, সেদিন তো অনেক ফকির মিসকিন আসে তো। তো এখানে আশরাফ আলী থানভী সাহেব তার কিতাবের মধ্যে কি বললেন, কোনো গোনা নয়, এবং এখানে বললো যে এটা মানে অঙ্গ মনে করা যাবে না, তাহলে নিশ্চয়ই এটা জায়েজ। এখানে জায়েজ লিখেছে নিজে আহার করার জন্য এবং মানে কি গরিব দান করার জন্য এটা তৌফিক করা হয়, তৌফিক করা হয় মানে খাওয়ানো হয়, বুঝে গেল? তাহলে এখানে সাধারণ মানুষকে বলবো যে দেখেন, ইয়াসিনের চাইতে আশরাফ আলী থানভী হচ্ছে অনেক শিক্ষিত, তিনি আল্লাহর ওলি ছিলেন। যে সমস্ত এখন দেওবন্দি যে সমস্ত মসজিদে বসে আছে, যে সমস্ত আলেম, এদের চাইতে আশরাফ আলী থানভী দ্বিগুণ, মানে কি তার পায়ের লোম হতে পারবে না। আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, তারা মানে কি এই শবে বরাতকে মানে কি প্রাধান্য দিয়েছেন। তো আমরা আশরাফ আলী থানভী সাহেবের কিতাব থেকে আমরা পেলাম, বেহেশতি জেওর কিতাব থেকে। আমরা আর একটা দেখব যে শবে বরাত সম্পর্কে 179 পৃষ্ঠায় বেহেশতি জেওর, বেহেশতি জেওর আপনারা কিনবেন, পাবেন, মানে কিনা প্রয়োজন যদি কারো যদি দরকার হয় আমাকে বলবে, আমি আপনাদের কাছে পাঠিয়ে দেবো বেহেশতি জেওর। মানে আমিও মানে কি আপনাদের মানে কি একটু সাহায্য করব, যদি কারো কিনা প্রয়োজন হয় আপনার কমেন্ট বক্সে লিখলে আমি বেহেশতি জেওর ইনশাল্লাহ আপনাদেরকে মানে কি আপনারা আমার বাড়িতে আসবেন, এসে বেহেশতি জেওর বইটা কিনে নিয়ে যাবেন। এই বই আমিও মানে কি বিক্রি করি, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন।
যদি অর্ডার যদি করেন, আমি অর্ডার অনুযায়ী আমি এনে দিতে পারবো, অসুবিধা নেই। তো এখানে শবে বরাত সম্পর্কে আমরা দেখব। হাদিসের মধ্যে উল্লেখ করেছে, শাবানের 15 তারিখ রাতে সারা বছর হায়াত, মৌত, রিজিক, দৌলত লেখা হয়। বান্দা আমল এই রাতে আল্লাহর সমীপে পেশ করা হয়। আল্লাহ রসুল নিজ উম্মতের উপদেশ দিয়ে গেছেন, শাবান মাসে 15 তারিখ রাতে তোমরা জাগ্রত থেকে আল্লাহ ইবাদত করো, দিনে রোজা রাখো। আর ওই রাতে বান্দাদের প্রতি আল্লাহ পাকের খাস রহমতের দৃষ্টি পড়ে, এমনকি আল্লাহ পাক সূর্যাস্ত পর এবং সুবে সাদিকে পর্যন্ত দুনিয়ায় আসমানে দুনিয়াবাসীদের জন্য ঘোষণা করতে থাকে ক্ষমা দেওয়ার জন্য। আল্লাহ রসুল বলেছেন যে শিরক করা, আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা, মুসলমান মুসলমানের পরস্পর শত্রুতা পোষণ করা, এই তিন ধরনের গুনাহ ব্যবহার, অন্যান্য সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এক রেওয়াতে আছে যে জাদুকর ও নজুমি, বকিল, নেশাখোর, পুরুষ পুরুষের জেনাকারী, মহিলা মহিলাদের জেনাকারী, এই পিতামাতার অবাধ্য সন্তান ছাড়া অন্য সকলকে গোনা মাফ করে দেন। তাহলে এখানে আমি বলবো, যে সমস্ত আহলে হাদিস বক্তারা যেমন বলছে শবে বরাত করা চলবে না, শবে বরাত মানা যাবে না, ইবাদতবন্দি করা নিয়ে যারা ফেতনা ছড়াচ্ছে, ওই রকমভাবে কিছু নামধারী কিছু দেওবন্দি আলেম তারা বক্তব্য দিচ্ছে, মসজিদের আলেমরা সেই বক্তব্য শুনে তারাও বলছে হালুয়া রুটি করা যাবে না, শবে বরাত করা যাবে না, রোজা রাখা যাবে না, যে সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা বলবো যে আপনারা তাহলে নিজেই আহলে হাদিসদের কিতাব পড়বেন, তাহলে আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি এই সমস্ত আলেমদের কিতাব আপনারা পড়বেন না, নিজেকে দেওবন্দি বলে পরিচয় দেবেন না। কারণ যদি দেওবন্দি পরিচয় যদি দিতে চান তাহলে আপনাকে রোজা রাখার কথা সমাজে বলতে হবে, হালুয়া রুটি করার কথা সমাজে বলতে হবে এবং মানে রাত্রিতে ইবাদত করার কথাও সমাজে বলতে হবে, যদি আপনি প্রকৃতি যদি আপনার গুরু আশরাফ আলী থানভীকে যদি ভালোবাসেন। সাধারণ মানুষকে বলবো যে আপনারা বেহেশতি জেওর কিনুন। ওই সমস্ত আলেম যারা মসজিদে ফেতনা ছড়াচ্ছে, যারা বক্তার মাধ্যমে যারা জালসা মাহফিলে মানে কি ফেতনা ছড়াচ্ছে, তাদের কাছে জবাব দিবেন। বেহেশতি জেওরটা নিয়ে গিয়ে বলবেন যে হুজুর তাহলে এখানে লেখা আছে, তাহলে এর চাইতে কি আপনি বেশি বড় আলেম হয়েছেন? আপনি কেন বলছেন এই কথাগুলো? যে মানে কি আপনার যে শবে বরাত করা যাবে না, হালুয়া রুটি করা যাবে না, এই তো বেহেশতের জেওরের মধ্যে লেখা আছে, আপনি কেন এই কথা বলছেন? সাধারণ মানুষ আপনার প্রশ্ন করুন মসজিদে ইমাম সাহেবকে, প্রশ্ন করুন মসজিদে আলেমদেরকে, বলুন যে বেহেশতের জেওরকে মানবো না আপনার কথা মানবো? আপনি কোন হাদিস অনুযায়ী বলছেন? কোন কিতাবে আছে মানে শবে বরাত করা যাবে না, রোজা রাখা যাবে না, কোন কিতাবে আছে বলুন? এরকম প্রশ্ন করেন, দেখবেন তারা নিশ্চয় বলবে যে না, এগুলো করা চলবে, কারণ এখানে কিতাবের মধ্যে প্রমাণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।